সাদিয়া তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা হালিমা তিনি বর্ণনা করলেন, আমাদের দেশ তখন বিশাল মহামারী, বিশাল সংকট, বিশাল অবস্থা, এমন ক্ষুধার্ত অবস্থা, এমন অবস্থা, কোনো খানা নেই, কোনো ঘরে কোনো অবস্থা নেই। এই যে বকরি দোহন করে আমরা দুধ পান করব, উট দোহন করে দুধ পান করব, এমন কোন অবস্থা নাই। এমন দুর্ভিক্ষের সময় আমরা মক্কাতে আসছি। হালিমাতুস সাদিয়া তিনি বর্ণনা করলেন, আমরা যখন মক্কায় মক্কায় রওনা হলাম, দূর দেশ থেকে মক্কায় রওনা হলাম, তখন আমার সঙ্গী সাথী যারা ছিল তারা তো এরকমের গাড়িতে ছিল না, তারা তো উট, গাধা, দুম্বা, দুম্বায় তো চড়া যায় না, উট আর গাধা, এইগুলিতে চড়ে এক দেশ থেকে অন্য দেশে যেত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা হালিমাতুস সাদিয়া তিনি বর্ণনা করলেন, আমরা যখন আমাদের গোত্রের লোকজনদের সাথে একত্রে রওনা হলাম, আমি হলাম আমার স্বামী আর আমি আর আমার ছোট্ট একটা সন্তান, এই সন্তান নিয়ে আস্তে আস্তে আমাদের সঙ্গে ছিল একটা উট, আমাদের সঙ্গে ছিল একটা উট আর একটা গাধা। আমি আমার স্বামী গাধার উপরে ছিলাম আর উটটা রাখছি এই জন্যে যে মক্কার মধ্যে তো পানি পাওয়া যায় না, কোনো খানা পাওয়া যায় না, তাহলে ওই উট দোহন করে আমরা পানি হিসেবে গ্রহণ করব, আমাদের জীবন বাঁচাবো, আর গাধায় করে আমরা চড়ে মক্কায় যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হযরত হালিমা সাদিয়া তিনি বর্ণনা করলেন, আমরা যে একত্রে উট নিয়ে গাধা নিয়ে রওনা হলাম মক্কার দিকে, কিন্তু আমার সঙ্গী সাথীরা সবাই আমাকে পিছে রেখে এক এক করে সকলে মক্কায় ভিতরে চলে গেল। আমরা এই সকলের পিছনে পড়ে রইলাম, আমরা এই সকলের পিছনে পড়ে রইলাম। কেন? আমরা দুর্বল, আমরা সবল নই। আমাদের যানবাহন যেটি, যে যানে করে চলে আমরা গন্তব্যস্থানে যাব, সেই যান আমাদের দুর্বল। একটা গাধা দুর্বল, একটা উট দুর্বল। এমন করুণ অবস্থায় আমরা ছিলাম, আমাদের যে কোলের বাচ্চা, সেই বাচ্চাকে আমার নিজের বুকের দুধ পান করাতে পারছিলাম না। আর যে আমাদের সাথে করে একটা উট আনছিলাম, সেই উট দোহন করে যে আমরা পান করব, এরকমের কোনো আমাদের অবস্থা নেই। আমরা মক্কায় যেয়ে দেখি সকল সম্ভ্রান্ত বড় বড় পরিবারের বাচ্চাদেরকে সকলে নিয়ে নিয়ে আগে আগে রওনা হলেন। আর আমি যেয়ে দেখলাম, আমি যেয়ে দেখলাম একটা বাচ্চা, ফুটফুটে একটা বাচ্চা, কিন্তু গরিব, তার বাবা নেই, তার মা আছে কেবল। সেই বাচ্চাটাকে এরকম অলসতা করে, ছোট মনে করে সকলেই ফালাইয়ে রেখেছে। আমি আমার হাজবেন্ড, আমার স্বামীকে বললাম, আমার স্বামী, আমরা অত দূর থেকে আসছি, অন্তত এই এতিম বাচ্চাটাকে নিয়ে আমরা আমাদের গন্তব্যস্থানে যাই। স্বামীর সাথে পরামর্শ করলেন।
স্বামীর সাথে পরামর্শ করলেন যে আমরা এত দূর থেকে আসছি, তাহলে আমরা যে খালি হাতে যাব, এই যে এতিম বাচ্চাটা, এই এতিম বাচ্চাকে কেউ গ্রহণ করে নাই, এতিম বাচ্চাকে সকলে ফেলাই রেখেছে, তাহলে আপনি যদি অনুমতি দেন, হালিমা সাদিয়া তিনি বর্ণনা করলেন, আপনি যদি অনুমতি দেন স্বামী, প্রাণের স্বামী, তাহলে সেই এতিম বাচ্চাটাকে আমরা গ্রহণ করতে পারি। মা হালিমা সাদিয়া তিনি বললেন, আমার সাথে যখন অনুমতি দিলেন তখন আমরা এতিম বাচ্চা মুহাম্মদকে গ্রহণ করলাম। মুহাম্মদকে গ্রহণ করলাম, তখন ওইখানে রাত্রি যাপন করলাম। রাত্রি যাপন করার পরে আমি দেখি আমার কোলে, আমার যে কোলের বাচ্চা, এই কোলের বাচ্চাকেও আগে দুধ পান করাতে পারি নাই। ওই বাচ্চা এতিম মুহাম্মদকে যখন আমি গ্রহণ করলাম, আমি হালিমাতুস সাদিয়া বর্ণনা করেছি, আমার বুকের দুধ পরিপূর্ণ হয়ে গেল, আমার কোলের বাচ্চাও পান করলো আর মুহাম্মদও পান করলো, তারপরেও তাদের তৃপ্তি হয়ে তারা ঘুম পড়ে গিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আগে কি ছিল? মা হালিমাতুস সাদিয়া তিনি বর্ণনা করলেন যে আমার দুধের বুকে দুধকে শুকিয়ে গিয়েছে, আমি যে উট নিয়ে এসেছি সেই উটেও দুধ নেই, শুকিয়ে মানে তাদেরকে খাবার দিতে পারছি না, যার কারণে দুধ হইতেছে না। কিন্তু যখন শিশু এতিম বাচ্চা সকলে তাকে অবহেলা করে ফেলায় রেখেছে, আমরা তাকে গ্রহণ করলাম। গ্রহণ করার পরে রাত্রি যাপন যখন ওখানে করলাম, রাত্রির ভিতরে দেখি আমার পরিপূর্ণভাবে আমার বুকে দুধ পরিপূর্ণ হয়ে গেছে। সেই দুধ আমার সন্তান খেলো এবং মোহাম্মদ খাইলো। তারা আগে কোনো ঘুমাতো না, রাত্রি যখন হতো তারা জাগ্রত অবস্থায় থাকতো, কান্নাকাটি করতো ক্ষুধার্ত পেটে। আর যখন মুহাম্মদকে আমার বাসায় আমি বাড়িতে গ্রহণ করলাম বাড়িতে নেওয়ার জন্য, তখন মুহাম্মাদের কারণে আমাদের বুকে আমাদের বুকে দুধ পরিপূর্ণ হয়ে গেল। এবং আমাদের যে উট ছিল, আমাদের উট ছিল, সেই উট দহন করে আমার স্বামী পরিপূর্ণভাবে আমরা সকলে পান করেছি। এমন ভাবে বরকত অনুভব করেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনার পরেই আমাদের বরকত নাযিল হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার বারান্দায় একজন যাইয়া ওদেরকে একটু মানে একটু শব্দ করতেছে, শব্দ করে কারা তাদেরকে দেখে চিনে রাখবা, শব্দ করছে কারা কারা। প্রিয় ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা দুধমা সাদিয়া তিনি বর্ণনা করলেন, যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করলাম, গ্রহণ করার পরে সাথে সাথেই আমি দেখতেছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বরকতে আমাদের পরিবারের মধ্যে নগদেই আমরা দেখতে পারছি একটা বরকত হইতেছে, তার ওসিলায় তার একটা বরকত যে আমরা সচক্ষে দেখতে পারছি, যে গাধায় চড়ে আমরা ওই গন্তব্য স্থান থেকে এখানে মক্কায় আসছি। এবার সকাল হলো, আমরা সকলে বাচ্চাদেরকে মায়ের বুকে দুধ পান করালেন এবং ওই যে উট আনছিল, একজন দুর্বল জীর্ণ শীর্ণ উট, সেই উটের দুধ গ্রহণ করে আমরাই গ্রহণ করছি এবং আমরা সকলে আনন্দের সাথে তৃপ্তির সাথে গ্রহণ করে তারপরে আমরা গন্তব্য রওনা হলাম। তিনি বর্ণনা করলেন, যখন সকাল হয়ে গেল, সকাল হওয়ার পরে আমরা আস্তে আস্তে গন্তব্যে আমাদের দেশের দিকে রওনা হলাম। আর আমরা চলতে চলতে আমাদের আগে যে সকল দাত্রী মায়েরাই বাচ্চা নিতে এসেছিল মক্কার ভিতরে, তারা বাচ্চা নিয়ে আগে ভাগে রওনা হলেন, আগে ভাগে শুরু হলেন তাদের গন্তব্যে যাওয়ার জন্য। আমার দুম্বা, আমার গাধা, আমার গাধা এবং আমার উট এত সুন্দর সচ্ছল ভাবে চলতেছিল, এত সচ্ছল ভাবে চলতেছিল। তারা আমাদেরকে ডেকে বলল, ও হালিমা শোনো, তোমরা যে পূর্বে যে গাধা এনেছিলা সেই গাধা এখনো আছে কিনা, নাকি চেঞ্জ করছো, পরিবর্তন করেছো, আমাদেরকে বলো। পূর্বে যে গাধায় তোমরা চড়ে এসেছিলে সেই গাধায় কি তোমরা এখনো চলে যাচ্ছ? একটা বিস্ময়কর অবস্থা। সেই গাধা যদি হয়ে থাকে, সেই উট যদি হয়ে থাকে, তাহলে সেটা এরকমের দ্রুতগামী এখন কেন হলো? তারা তাদের সকল সকল কাফেলাকে পুষে ফেলিয়ে তারা যখন সামনে অগ্রসর হলো, গন্তব্যের বাড়িতে যাওয়ার পরে তারা যখন তাদের বাড়ির ভিতরে তাদের উট ছিল, দুম্বা ছিল, তাদের পশু যা কিছু ছিল, যেগুলো দুর্ভিক্ষের সময় কোনো খাওয়ান নাই, ঘাস নেই, কোনো ঘাস নেই, কোনো পানি নেই, কোনো কিছু খাবার নেই, পশু প্রাণী পশু পাখিদের স্তনে দুধ হয় না। তিনি বর্ণনা করেন, মোহাম্মদকে যখন আমরা গ্রহণ করেছি, মোহাম্মদকে যখন আমরা গ্রহণ করেছি, আমাদের উটে দুধ আগে চাইতে বেশি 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 করে জমা শুরু করলো। আমাদের পরিবারের ভিতরে আনন্দ শুরু হলো, আমাদের পরিবারের ভিতরে শান্তি বিরাজ হলো, আমাদের পরিবারের ভিতরে ওই দুর্ভিক্ষের যে সংকট, সেই সংকট দূরীভূত হয়ে আমাদের পরিবারের মধ্যে একটা স্বাচ্ছন্দ্যের একটা আনন্দের দুর্গ আমরা ফুটে নিজেদের চোখেই দেখতে পেলাম। সুবহানাল্লাহ। তারপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাদি মায়ের বাড়িতে যখন গেলেন, তখন তার পরিবারের ভিতরে যে সকল পশু ছিল, দুম্বা ছিল, উট ছিল, যে সকল জায়গায় ঘাস পান করার, ঘাস গ্রহণ করার জন্য তাদেরকে দেওয়া হতো, ঘাস গ্রহণ তৎকালীন তো মক্কাতে তো এখনো ঘাস নেই। ওই যে কি করে দুম্বা, উট, এরা কি করে ওই যে পাথর চাটে, আর যে ওই যে ক্যাকটাস, আপনারা বই পুস্তকে দেখেছেন না, ওই যে ক্যাকটাস, এই ধরনের কাঁটা জাতীয় কিছু ঘাস মানে কিছু খাবার খায় এবং খেজুরের আটি, খেজুরের বিচি চূর্ণ করে তাদেরকে মূল খানা হিসেবে গ্রহণ করানো হয়। এর ভিতরে দুধ হয়। তো অন্যান্য গোত্রের সকল সকল মানুষ তাদের লেখালেখি বলা শুরু করলো, এই দুর্ভাগ্যের জাত, দুর্ভাগ্য অপরা কপাল, তোমরা ওইখানে যাও যেখানে হালিমাতুস সাদিয়া, যেখানে তাদের পরিবারের ভিতরে একটা রহমত দিয়ে দিয়েছেন, আর তাদের পাল যেখানে যায়, হালিমাতুস সাদিয়া গোত্রের পাল যেখানে রাখে, যেখানে উটগুলি রাখে, যেখানে দুম্বাগুলি রাখে, সেইখানেই তোমরা যাও, সেইখানেই তোমরা ঘাস গ্রহণ করার জন্য যাও, তাহলে তোমরা পাবা, বরকত পাবা। তোমাদের পশুদের ভিতরে দুধ বেশি হবে, তোমাদের পশুরা হৃষ্টপুষ্ট হবে, তোমরা আনন্দে থাকবা, তোমরা স্বাচ্ছন্দ্যে থাকবা, সেখানে যাও। কিন্তু সেখানে যাওয়ার পরেও যেরকমের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা হালিমাতুস সাদিয়া তার পরিবারের ভিতরে গিয়ে যে রহমত বরকত আল্লাহ পাক দান করলেন, সেই রকমের রহমত বরকত আর পান নাই। সেই রাসূলকে আল্লাহ পাক প্রেরণ করেছেন দুনিয়ার মধ্যে। শুধু এক জায়গায় কল্যাণ নয়, প্রত্যেক জায়গায় কল্যাণ। প্রিয় ভাইয়েরা, সেই কল্যাণের কথা কোরআনে পাকের ভিতরে আল্লাহ পাক বর্ণনা করেছেন। তিনি বলেছেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। তিনি আল্লাহ পাক বলেছেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম, আমি তোমাদের কল্যাণের জন্য তোমাদের মধ্যে।